পঞ্চাশের উপরে দাম পাইলে মানে কৃষকের ভালো হইতো। চল্লিশ পাঁচচল্লিশ টাকা হইলে কৃষকের পোষাবে না।
এসব লস হয়, পঞ্চাশ পঞ্চাশ লস হবে, ষাট টাকা বাঁচলে কিছু চাই চালান বাঁচতো, এবছর লস হবে, লস মাপ নেই।
লস হচ্ছে।
বাজার কিছুটা বেশি না, কৃষক অনেক লোকসান, অনেক লোকসান।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে সন্ধ্যায় ঢাকা কারওয়ান বাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। এই কারওয়ান বাজারে আজকে কিন্তু আমদানি একটু কম হয়েছে, যার জন্য কি দাম একটু বাড়ছে পেঁয়াজ আলুর দুটারই। আজকে সাথে রসুন আদার বাজারটা যাচ্ছে কেমন আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আজকে কাওরান বাজারে নিয়ে এসেছি, সত্যিকারে বাজার কেমন যাচ্ছে আমার বড় ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ ভালো রাখছে, আছে মোটামুটি, খারাপ না, বেশি
সারাদিন তো অনেক বেচা বিক্রি করছেন, বাজার নাকি আজকে একটু বাড়ছে?
বাড়ছে, কারণ অন্য জায়গা বেশি না, অন্য অন্য জায়গায় বেশি না, কারণ একটু মাল কমাইছে তো, আমদানি কমে যেত, বাজার
হ্যাঁ হ্যাঁ, কারণ আমি এটা শুনছি শ্যামবাজার চাইতে কাওরান বাজার আজকে একটু বেশি, মানে মাল এখানে কৃষকরা আজকে রাতে আনেনি, কম আনছে, এখন এই জন্য দুই এক টাকা বেশি হয়েছে।
বেশি গেছে, মাল আর কম আনছে দু একটা বেশি। এটা কাঁচা মাল তো, আমদানি কমায় দু একটা বাড়ে, আমদানি বেশি দু একটা কমে।
আচ্ছা, আজকে হাটের বাজার কেমন গেছে ভাইয়া?
আচ্ছা আরো সতেরোশো টাকা কমছে, আঠারোশো জানাই
সতেরোশো আঠারোশো গেছে? সতেরোশো কোন মালটা গেছে?
আপনার সতেরোশো গেছে গোয়ালন্দ ভালো মালটা,
গোয়ালন্দের ভালো মালটা গেছে সতেরোশো টাকা। আর কি মাল গেছে?
পাবনা আছে সতেরো সাড়ে সতেরোশো,
আঠারো সাড়ে সতেরোশো গেছে। আজকে এই যে আপনি বসে আছেন খুব ভালো মাল, এই মালটা কত বিক্রি করছেন?
এটা এটা বেশি ছিল আটচল্লিশ পঞ্চাশ,
এই আটচল্লিশ পঞ্চাশ বিক্রি করছেন। কোথাকার মাল এটা?
এটা পাবনার,
পাবনারটা আটচল্লিশ পঞ্চাশ। আর এই মালটা
এটা ফরিদপুর গোয়ালন্দের বেশ,
গোয়ালন্দের মালটা আরো ভালো এখন, এটা কত?
এটা এটা পঞ্চাশ টাকা আটচল্লিশ টাকা।
এটা পঞ্চাশ টাকা আটচল্লিশ টাকা বিক্রি করছেন। এটা মনে হচ্ছে আরো একটু মোটা দানা না একই দানা?
এটা মানিকগঞ্জের পেঁয়াজ বাসা,
এটা মানিকগঞ্জের পেঁয়াজ বাসা মাল, এটা বিক্রি করছেন এটা পাঁচচল্লিশ।
এটা হচ্ছে পাঁচচল্লিশ,
কেন দাম কম কেন?
এটা মোটা বেশ তো কাঁচা, এই জন্য দাম কম,
মোটা বেশি কাঁচা পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ।
গোয়ালন্দের মাল পঞ্চাশ টাকা আর এর মাল পাঁচচল্লিশ টাকা, সবই তো কাঁচা
এটা কাঁচা তো না, এটা কাঁচা, এটা ভিজা মাটিয়ালা,
ভিজা। এটা মানুষ বুঝবে কি খুচরা কি বিক্রেতা?
ওই নিয়ে গোয়া মারা খায়।
আল্লাহ আকবার। আর এই মালটা কি কত বিক্রি করছেন?
এটা বেচলাম ছেচল্লিশ সাতচল্লিশ,
ছিচল্লিশ সাতচল্লিশ টাকা বিক্রি করছেন। আর এই দিকের মাল কি একই?
ওইটা পঞ্চাশ, এটা গোয়ালন্দের মাল,
এটা কি কোথাকার মাল? গোয়ালন্দের মাল, দেখতেই ভালো লাগছে, দামও কিন্তু শুকনা মাল, দাম হচ্ছে পঞ্চাশ টাকা কেজি।
এটা শুকনা, এটা শুকনা শুকনা।
আর এটা
এটা এবং শিবচরের পেঁয়াজ, মাদারীপুর শিবচর,
চাই তাই
জি।
এই মালটা কত বিক্রি করছেন?
এটা বেচলাম পঞ্চান্ন,
মাদারি গঞ্জের মাদারীগঞ্জ, মাদারীপুরের শিবচরের পঞ্চান্ন টাকা মাল, একদম হাত বাসাই পেঁয়াজ।
মাদারীপুর শিবচর পঞ্চান্ন, বাসা পেঁয়াজ, বাসা হাত বাসা পেঁয়াজ।
দাম একদম সত্যি কথা বলবেন, যে বাজার আছে এই বাজারে কৃষকের কি পোষাচ্ছে?
এটা এটাই বাজার, বাজার আছে সর্বোচ্চ পঞ্চাশ, নিচে আছে তেতাল্লিশ চুয়াল্লিশ।
এটাই বাজার তেতাল্লিশ চল্লিশ আছে।
এই যে কাটি পেয়েছে, এটা বললাম পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত বাজার।
এই বাজারে কৃষকের কি পোষাচ্ছে?
কিছু লস হয়, পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা লস হবে।
লস হচ্ছে
ষাট টাকা বাঁচলে কিছু চাই চালান বাঁচতো, এবছর লস হবে, লস মাপ নেই, বহুত কামাইছে কিছু, বহুত কামাইছে।
না, বহুত কামাইছে। এবার সবজি তো তো ধস নামছে।
এও ধরা খাইবই, সব কিছু ধরা খাইব।
মানুষের এত মানে দাম কমে যাওয়ার কারণ কি? সব জিনিসের দাম
সবকিছুর দাম কম না তো, তুলনামূলক দাম ঠিক আছে, কিন্তু সবকিছু খরচ বেশি দেয়, এইসব দামটা মনে হচ্ছে বেশি।
একটু চমৎকার কথা বলছেন,
দাম তো কম না, এই কাঁচা পেঁয়াজ চল্লিশটা পঞ্চাশ টাকা কম না, এই বিশ টাকা ঠিক হইতো, কিন্তু সবকিছু তুলনায় দাম মানে কীটনাশকের দাম বেশি, সারের দাম বেশি, মানে সারের দাম বেশি, কামার দাম বেশি, এই জন্য কৃষকের খরচটা বেশি পড়ছে।
ঠিকই আছে, কিন্তু খরচ বেশি
কিন্তু পিস দাম তো অরিজিনাল কম না, এই সময় পিস দাম এরকম থাকে,
না, এরকমই থাকে। এটাই হচ্ছে আসল বাস্তবতা, মানে এটা সত্য মেনেই নিতে হবে।
সত্য কথা এটা।
ভাইজান একটু ঠিকানাটা বলেন,
এটা চব্বিশ নম্বর আড়ত, city corporation market, Karwan Bazar.
Mobile number.
আমার নাম Mohammad Ashraf Hossain, mobile number zero one eight double two nine eight five eight seven one.
এই নাম্বার যোগাযোগ করে কৃষক ব্যাপারী দিতে পারবে।
অবশ্যই পারবো।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সারাদিন তো অনেক বেচা বিক্রি করেছেন,
বেচা বিক্রি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
জি,
বাজার তো অনেকটাই কমে গেছে, আজকেও কি কমছে?
বাজার কারণ বাজার আজকে বাজার একটু বেশি,
আজকে কারণ বাজারে বেশি, শ্যামবাজার চাইতে হাটে ঘাটেও বেশি।
কারণ বাজারের বাজারটা একটু বেশি, হাটে ঘাটেও বাজার বেশি, হাটে বেশি। শ্যাম বাজার একটু দু একটা কম গেছে আজকে আমদানির উপরে,
শ্যামবাজার বেশি গাড়ি ঢুকছে, যার জন্য দাম একটু কম,
ওই জায়গায় একটু আমদানি বেশি হয়েছে, এই কারণে হয়তো দু একটা কম গেছে।
দু একটা কম গেছে।
জি,
বাজার এখন যে বাজার আছে, এই বাজারে কৃষক কি পোষাচ্ছে আপনি মনে করছেন?
কৃষক এই বাজার খারাপ না, মোটামুটি পঞ্চাশের উপরে পাইলে ভালো হইতো।
খারাপ না, উৎপাদন করতেই তো নব্বই এক লাখ এক লাখ দশ খরচ হয়েছে প্রতি বিঘায়।
খরচ হয়েছে, আর পঞ্চাশের উপরে দাম পাইলে মানে কৃষকের ভালো হইতো।
এখন এখন যে বাজার, এই বাজারে পোষাচ্ছে না।
চল্লিশ পাঁচচল্লিশ টাকা হইলে কৃষকের পোষাবে না।
এখন কি এলসি পেঁয়াজ আমদানি করা দরকার আছে?
এলসি আপাতত দরকার নেই, না
আপাতত দরকার নেই। তারপরে মাঠে ঘাটে দেখা যায় এলসি পেঁয়াজ আসে,
আসতেছে, এখনো তো আপনার মাল আসতেছেই।
তাহলে আসলে কৃষক দাম পাচ্ছে না তার মানে। ভাইজান আজকে তো আপনি অনেক পেঁয়াজ বিক্রি করছেন, এই মালটা কত বিক্রি করলেন আজকে?
এটা আপনার রাজবাড়ি গোয়ালন্দ,
গোয়ালন্দের মাল তো ভালো মাল, কত বিক্রি করছেন?
সেই মাল সেই।
সেই মাল কত বিক্রি করলেন?
এটা আপনার আটচল্লিশ টাকা বিক্রি করলাম।
ওনলি আটচল্লিশ টাকা বিক্রি করছেন।
জি,
এটাও পিছন সাইড গোয়ালন্দ মাল, এটাও গোয়ালন্দ মাল।
এটা গোয়ালন্দ,
আর এই সাইডের মালটা কিসের মাল?
ওটা কুষ্টিয়া।
কুষ্টিয়ার মাল। এটা কত বিক্রি করলেন?
এটা আপনার আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা,
এটা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি করছেন। আর এই মালটা,
এবার সাতচল্লিশ।
এটা সাতচল্লিশ। কোথাকার মাল?
এটা রাজবাড়ি,
রাজবাড়ি মাল, সাতচল্লিশ টাকা বিক্রি করছেন। এইদিকে তো আরো মোটা মাল দেখতে পাচ্ছি,
এটা আপনার এটা হলো আপনার রাজশাহী।
রাজশাহীর এত বড় বড় পেঁয়াজ, এটা আপেলের চাইতে বড় পেঁয়াজ দেখতে পাচ্ছি।
এটা আপনার ইসের ওই ইন্ডিয়ান নাসিকের একটা জাত, বাংলাদেশে লাগাইছে।
ইন্ডিয়ান বাংলাদেশে লাগাইছে। এই মাল আপনারা বিক্রি করছেন কত?
এটা আপনার আটচল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা বিক্রি করলাম।
আটচল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা বিক্রি করছেন।
এটা খুবই ভালো মাল, ইন্ডিয়ার থেকেও ভালো।
ইন্ডিয়ার চাইতে ভালো মাল দেখতে পাচ্ছি। বাংলাদেশে তার মানে ইন্ডিয়ার প্রোডাক্ট ভালো উৎপাদন হচ্ছে, নাসিকে একটা জাত বিক্রি হচ্ছে।
মানে এটা নাসিকের একটা জাত। জি, এটা মাল ভালো।
আর এই এই মালটা কত যাচ্ছে? এই মালটা
এটা তাহেরপুরের মাল।
তাহেরপুর, রাজশাহী তাহেরপুর কত বিক্রি হচ্ছে এটা?
এটা আজকে আপনার বিক্রি করলাম পঞ্চাশ টাকা।
রাজশাহী তাহেরপুরের মাল পঞ্চাশ টাকা। পাবনার মালটা কই দেখতে পাচ্ছি না তো,
পাবনা আমার কাছে নাই।
যাচ্ছে কত পাবনারটা?
পাবনাটা আপনার এরকম পঞ্চাশ বাউন্ন, পঞ্চাশ বাউন্ন।
হ্যাঁ, পঞ্চাশ বাহান্ন।
জি,
মানে পাবনা আর রাজশাহীর মালটা একটু দাম বেশি, গোয়ালন্দটা একটু ভালো যায়।
কাঁচামাল আপনার। জি,
যে অবস্থা আছে এখন এইরকমই মনে হয় থাকবে নাকি আর একটু কমবে না বাড়বে?
বাজার আপনার আপাতত এরকমই থাকবে। আর যদি আমদানি হয় তাহলে একটু বাড়বো,
আমদানি হয়
একটু বাড়বো। মানে ইন্ডিয়ান যদি আবার ভালোভাবে আমদানি হয় তাহলে কমবো।
কমবে,
আর যদি আমদানি না হয়, শুধু দেশের উপরে চলে, তাহলে দশ পনেরো দিনের ভিতর বাজার একটু বাড়বে।
আর একটু বাড়বে, না হলে বাজার আবার দম খাবে, কমবে।
জি,
আচ্ছা ভাইজান একটু ঠিকানা বলবেন?
এটা মেসার্স মিনহাজ বাণিজ্যালয়, কারণ বাজার, তেতাল্লিশ নম্বর আড়ত, সিটি কর্পোরেশন মার্কেট।
পেঁয়াজের বাজার থেকে আলুর বাজারে নিয়ে আসলাম, সন্ধ্যায় আজকে যাচ্ছে কেমন জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। বেচা বিক্রি তো অনেক করেছেন সারাদিন, বাজার কি বলছে না কমছে?
জি, বাজার কিছুটা বেশি, একটু বেশি।
একটু বেশি। এই যে বাড়ছে, এই বাড়াতে কৃষক কি দাম পাচ্ছে?
হুম, না, কৃষক অনেক লোকসান, অনেক লোকসান, অনেক।
অনেক লোকসান।
তারা যারা খেটে খাওয়া মানুষ, যারা নিজে নিজের উৎপাদন করে তারা লোকসান।
কৃষক পর্যায়ে যে আজকে বিক্রি করছেন, কৃষক পর্যায়ে পাচ্ছে কত সর্বনিম্ন?
কৃষক পর্যায়ে পাচ্ছে হলে আপনার আঠারো টাকা কেজি, আঠারো টাকা কেজি।
আঠারোটা কেজি। আঠারো কেজি এক কাপ চায়ের দাম।
জি জি।
আ তাহলে এই যে যে অবস্থা আছে, এই বাজার কি আরো কমবে মনে করছেন না বলবে
বাজার তো কৃষক যদি না বলে তাহলে তো কৃষক অনেক লোকসান। কৃষকের দুঃখটা তো কেউ বোঝে না,
খালি কম খাইবার চায়,
খালি কম খাইতে চায়। কৃষক যদি কৃষক যদি লাভবান না হয় যদি, তাহলে আমাদের তো কৃষকের লোকসান হলে মাল তো তারা লাইব না।
লাগাবে না আজকে? তার মানে এই যে আপনার সামনে অনেক বস্তা দেখতে পাচ্ছি, এই বস্তাগুলো কত যাচ্ছে? এইগুলো ছোট মাল, এইগুলো আঠারো টাকা কেজি।
এগুলো আঠারো টাকা, আঠারো টাকা কেজি
আঠারোর মালও আছে, এই দেখতে পাচ্ছেন যে ডিসপ্লে দেওয়া আছে, আঠারো টাকা কেজি এইগুলো বিক্রি করা হচ্ছে।
আছে।
আর এইটা মনে হয় একটু দাম বেশি নাকি?
হয়, এটা দাম বেশি।
এটা কত বিক্রি করছেন?
এটা এটা হলো পঁচিশ টাকা,
এটা ওনলি পঁচিশ টাকা কেজি বিক্রি করছেন।
পঁচিশ টাকা।
আর এই যে গুঁড়া আলু, ছোট আলু, ইয়া অনলি পনেরো টাকা কেজি বিক্রি করছেন।
এটা পনেরো টাকা কেজি।
এইটার মাল কি এইটাই?
হুম, হ্যাঁ, এটা বাচ্চা বড়।
বাসা এখান থেকে বের করা হয়েছে। আর এই সাইডের মাল কত বিক্রি করছেন?
এই সাইডের মাল বিক্রি করছিল আপনার এটা হলো পঁচিশ টাকা।
এটা বিক্রি করছেন পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। হুম।
তাহলে আঠাশ টাকার মাল কই ভাই?
হ্যাঁ, আঠাশ আঠাশ টাকা তো সব বিক্রি হয়, যেটা বাসা মাল ভালো ওটা আঠাশ টাকা।
আঠাশ টাকার মাল কই? একদম বাসা মাল সেটা আঠাশ টাকা বিক্রি হচ্ছে।
আঠাশ টাকা। হুম।
আজকে বিক্রমপুরে আলু দেখতে পাচ্ছি আপনার ঘরে প্রচুর।
হুম।
এই মাল কত বিক্রি করছেন ভাই?
এই মালগুলো আপনার পঞ্চাশ টাকা।
এই মাল বিক্রি করছেন পঞ্চাশ টাকা বাসা মাল।
পাঁচচল্লিশ টাকা বাচ্চা মাল। আর ওটা পঞ্চাশ টাকা।
এইটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আর আর ওই যে ওটা কম আছে, ওই যে পিসেরটা,
আর এইটা, আর এইটা মাল কম আছে, এইটা কত বিক্রি করছেন?
এটা আঠাশ টাকা।
এটা আঠাশ টাকা বিক্রি করছেন ছোট মাল। আর এই এই মালটা কত বিক্রি করছেন?
এটা এটা পঞ্চাশ
এটাও পঞ্চাশ। বিক্রমপুরে এখনো কিছু আলু আছে, পুরান আলু, দাম মোটামুটি এখনো আছে, মানে চালান থাকতেছে নাকি লাভবান?
আছে, পুরান মাল আছে, হুম, লাভবান চালান কি তারা তো যারা বিক্রমপুর, যারা শুধু বিক্রমপুর না সারা বাংলাদেশ যারা নিয়ে আলু ই করছে রাখছে, তারা তো প্রচুর পরিমাণ লাভবান।
জি না, এখন চল্লিশ পঁয়তাল্লিশ এরকম বিক্রি করছে শেষের দিকে, শেষের দিকে চার ছয় মারে, এই জন্য বললাম আর কি।
এ তো শেষের দিকে, শেষের দিকে। হ্যাঁ,
বিক্রমপুরে আলু আসতে আর কতদিন লাগবে?
বিক্রমপুর আলু, বিক্রমপুর নতুন আলু আরো মাসিক কানি লাগবে।
নতুন আলু মাসখানেক লাগবে। এ তার মানে এই আলু শেষ হতে হতে বিক্রমপুর আলু চলে আসবে।
হ্যাঁ,
দাম তার মানে বাড়ছে না তেমন,
না দাম পাইতেছে না কৃষক তো অনেক লোকসান।
লোকসান। একটু যদি ঠিকানা বলেন।
এটা হলো কারণ বাজার, বাঁকা মার্কেট, সোনার বাংলা বাণিজ্যালয়।
সোনার বাংলা বাণিজ্যালয়।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা zero one seven four three nine six seven eight five eight.
মোবাইল নাম্বারটা দেন। কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
সারাদিন কেমন বেচা বিক্রি করলা?
এই তো ভালো হয়েছে টুক।
ভালো হয়েছে। দাম কমলো না বাড়লো?
দাম রসুনের বাজারটা দু এক টাকা কমছে, চায়নার আদার বাজারটা বাড়ছে।
তাই এই এইটা কি চায়না মাল?
চায়না চায়না
এই চায়না মালটা কত বিক্রি হচ্ছে?
চায়না ব্যস্ত আছে একশো নব্বই।
একশো নব্বই। আর এটা ভিয়েতনাম, থাইল্যান্ড, এটা কত বিক্রি হচ্ছে?
থাইল্যান্ড থাইল্যান্ড ব্যস্ত আছে একশো তিরিশ থেকে চল্লিশ, বস্তা কাটা একশো তিরিশ।
একশো তিরিশ, বস্তাকার একশো তিরিশ। দাম মনে হচ্ছে বাড়ছে আদার দাম।
জি।
আর এই যে কেরালাদের বাজারটা কেমন যাচ্ছে?
কেরালা পঁচাশি থেকে নব্বই, নব্বই টাকা বস্তা কাটা।
পঁচাশি থেকে নব্বই টাকা বস্তা কাটা। আর এই যে দেশি রসুন
দুশো বিশ টাকা কেজি এগুলা।
দুইশো বিশ টাকা কেজি যাচ্ছে। আর চায়না রসুনের খবর কি?
চায়না রসুন হোয়াইটটা দুশো পাঁচ, আর হল যে আপনার নর্মালটা একশো আটানব্বই,
এটা কি দুশো পাঁচ?
এটা দুইশো পাঁচ টাকা।
আর নর্মালটা কি উপরে আছে?
নর্মালটা ওই বাইরে ওই যে,
বাইরে আছে। এই মালটা, এই মালটা বিক্রি হচ্ছে কত?
এটা হল যে আপনার একশো আটানব্বই টাকা।
একশো আটানব্বই টাকা বিক্রি হচ্ছে।
জি জি।
বাজার তার মানে খুব একটা পরিবর্তন নাই নাকি?
না।
আচ্ছা, ধন্যবাদ। এতক্ষণ বাজার আপডেটের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।